Good morning everyone, Mani's vlog তোমাদের আরও একবার welcome. তো সকাল সকাল উঠে আমি তো জামা কাপড় ধুয়ে প্রত্যেক দিনের মতো একটু হরলিক্স খেয়েছি আর পরীকেও খাইয়ে দিয়েছি। আর পরি, অর্জুন আর বাবা গেছে বাজারে, কালকেও গেছিলো। আসলে ও আমাকে যেতে বলছিল, কিন্তু আমার তো হবে না। আমি বললাম তুই যা শোনা, আমি ঘরটা গুছিয়ে নিই তাড়াতাড়ি করে। আমি ঘরদোরগুলো গুছিয়ে নিই। আর আজকে বাবাকে বলেছিলাম যে বিরিয়ানি বানাবো, তুমি তো খাবে। তো বললো যে না, আবার আমাদের সামনের সপ্তাহে মামুনি আসবে, তারপরে যদি দিদিরা আসে, বললো ওরা আসলে তো বানাবি, তুই আবার আর বানাতে হবে না খাটনি করে, তুই বরং আমার জন্য প্লেন মাছের ঝোল ভাত কর। তো আজকে এটাই হবে। আজকে কাতলা মাছ আনতে গেছে, মাছের ঝোল ভাত হবে, আর মাছের মাথা দিয়ে মুগ ডালটা আমি করবো, ওটা করব, আর চাটনি পাঁপড়, এগুলোই হবে। তো চলো আজকে এই রান্না হবে। তো চলো ভিডিওটা এখান থেকে শুরু করি, আর তোমরা ভিডিওটা স্কিপ না করে কন্টিনিউ দেখতে থাকো। চলো ভিডিওটা শুরু করা যাক। আর বিকালে বাবা যেহেতু চিকেন পকোড়াটা খেতে ভালোবাসে, তো ভাবলাম করে দেবো। আজ বিকালে চিকেন পকোড়া করবো, আর বিকালে একটু বেরোবো আমরা, কিছু কেনার আছে। পুরি আসলে পুরি এখন ছোটোবেলার বালিশ মাথায় দেয়, সেই ছোটোবেলার বালিশ কোল বালিশগুলো একটু বড়, আর এক সাইজ বড় বালিশ কোল বালিশ কিনবো, তো সেগুলোই কেনা কেনার জন্য আজকে বেরোবো। তো এইগুলোই। তো চলো ভিডিওটা দেখতে থাকো তোমরা। পরি এখন ল্যাপটপে কাজ করছে, কাজ করো মা,
ওকে, এই দেখো না,
দেখাও বন্ধুদের ল্যাপটপটা কত সুন্দর। বন্ধুদের ল্যাপটপটা দেখাও,
এই দেখো, এই দেখো আমার ল্যাপটপ।
বলো কেমন হয়েছে, সবাইকে জিজ্ঞেস করো।
কাকে?
বন্ধুদের, তোমার তোমার যারা ফ্রেন্ডস আছে ইউটিউবে জিজ্ঞেস করো,
কেন?
তোমার সাথে কথা বলবে তো সবাই, বলবে বলো কেমন কেমন হয়েছে আমার ল্যাপটপটা, বলবে না তোমাকে?
কেন?
পরির এই ল্যাপটপটা বুঝেছো ওর বাবা কিনে দিয়েছে, আর একটা বারবি ডল, সেটা দেখেছো তোমরা ভিডিওতে অলরেডি দেখে নিয়েছো। ওর অনেক দিন ধরে শখ ছিল, আমাকে বলতো মা একটা ল্যাপটপ। আসলে কি হতো, অর্জুন যখন অফিসে কাজ করতো ল্যাপটপে, তখন সেটার থেকে আমাকে বলেছে মা আমার একটা ল্যাপটপ, আমাকে একটা ল্যাপটপ কিনে দেবে। তো তার জন্য অর্জুনকে বললাম যে ফ্লিপকার্টে এটা দেখেছি, তুমি অর্ডার দিয়ে দেয় রাখো ল্যাপটপটা, বাচ্চাদের পক্ষে খুব সুন্দর। তোরা ফেলে দিয়েছিস তো। আজকে দেখো কি রান্না হয়েছে, চাটনিটা আমি বানাচ্ছি। দেখো চাটনি, চাটনি হয়েছে খেজুর আমসত্ত্ব দিয়ে চাটনিটা, ভাত, এখানে মাথা দিয়ে ডাল, এখানে কাতলা মাছের ঝোল, সব সবজি। তো দেখো আমার এখানে চাটনি রেডি হয়ে গেছে। চাটনিটা কিন্তু খেতে দারুণ হয়েছিল। এখানে একটু বেদানাটা উপর থেকে দিয়েছি ঠিকই, কিন্তু উপরটা মিশিয়ে নেবো খাওয়ার সময়।
দাদা বাবা, আমার না আমার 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 পাচ্ছে না। টুকুন টুকুন বেটাতে তুইতে তুইতে
হুম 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 এটা আমার না না,
খেলা করছে দেখো,
মানি।
আমার বাবু আমার বাবু, হ্যাঁ একটু বাড়ি দিদি আমি চলে যাবো, তাহলে উমা উমা দাও, উমা দাও, হ্যাঁ তাহলে আমি চলে যাবো। টাটা।
খেলা করছে। পড়ে যাবো বাবা।
আমার দিদিটা ভালো না। কি করবো কি করবো?
এখন একটু চা বানাবো, তো চলো।
হ্যাঁ
কাঁদছে কেন?
ও বুঝতে পারছি।
ও তুমি শুধু যা তাকিয়ে থাকো ওর দিকে, কিছু বলো না।
আচ্ছা আমি তো কি বলছি
ভীষণ কাঁদে, ভাল লাগে না সবসময়। ওর মনের মতো না হলেই ওর অসুবিধা, ওর মনের মতো আমি ছাড়া কেউ বুঝতে পারে না।
একটা অ্যান্ড্রয়েড ভালো এক নম্বর
ওর ব্যাপারগুলো একমাত্র আমিই বুঝতে পারি।
এক আমার সাথে কথা বলি
যাই হোক, এখন বানাবো চা। দেখো বাবা এই কুকিজটা এনেছে কলকাতা থেকে আমাদের জন্যে, এটা দিয়ে খাবো। আর বিকালে একটু চিকেন পকোড়া বানাবো, ওর জন্য চিকেনগুলো মাখিয়ে রেখেছিলাম, অনেক কিছু দিইনি এতে, এতে জল ছেড়েছি কারণ টক দই দিয়েছিলাম, টক দই জলটা চেপে নেবো।
একটা ল্যাপটপ আছে জুসি কোথায় ও এই জানিস তো দেখছিস এটা
চিকেন পকোড়া করবো এখন না পরে, আর পরে একটু বেরোবো আজকে খাওয়া দাওয়া করার পরে।
ওই দেখো বাবা ওই
সন্ধেবেলা একটু বালিশ কিনতে যাব। চলো চাটা বানিয়ে নিই আমি। তো এখন দেখো ভাবছি হলো চিকেন পকোড়া করব, তার জন্য সব কিছু মাখিয়ে নিয়েছি। এবার ভাজবো, খেয়ে দিয়ে আমরা একটু বেরোবো, তোমাদের বললাম। পকোড়া চিকেনের পিসগুলো একটু বড় বড়, একটু ছোটো আনতে পারতো। পকোড়ার পিসগুলো একটু এত বড় ভালো লাগে না। তো চলো ভেজে নিই। তো এই দেখো আমি এখানে ভাজা শুরু করে দিয়েছি।
সব বসে নিতে বলবো বুঝলি।
হ্যাঁ আচ্ছা ভাজছে, ও আসছে তো, ঠিক আছে।
হ্যাঁ
আসলে অর্জুন বাড়ি ছিল নেই, মানে ও নেই, তার জন্য একটু ওয়েট করছিলাম যে এইগুলো চিকেন পকোড়া সাধারণত ঠান্ডা খুব একটা ভালো লাগে না, ওই জন্য গরম গরমই ভালো লাগে। তার জন্য ও ছিল না বলে তাই ও এখন আসছে, তার জন্য ভাজা শুরু করেছি। আর দেরি হয়ে যাবে, একটু পরে বেরোলে বেশি দেরি হয়ে যাবে। এখন আমরা খেয়ে দিয়ে, আমি খাবো না, আমার শরীরটা একটু খারাপ লাগছে, খাবো না, আমার ভালো লাগে না, চা খেয়েছি সন্ধ্যাবেলায় খালি। তো অর্জুন খাবে আর বাবা খাবে, তার জন্য ভাত দিই। তো পরীকে খাইয়ে দিয়েছি, আর আমরা এখন একটু বেরোবো। তোমাদের বললাম সকালে বালিশ কিনতে যাব। পরীর ছোটবেলাকার বালিশগুলোই ব্যবহার করে, তো তার জন্যে বালিশ কিনতে যাবো। মোটা মোটা হয়েছে দেখতে, চিকেন পকোড়াগুলো মোটা হয়ে গেছে। বালিশ কিনতে যাবো, আর কিছু কিনবো না, তো চলে আসবো তারপরে। তো চলো ভেজে নিই, তারপরে তোমাদের সাথে আবার কথা বলছি। বাবাকে দিয়েছি দেখো। এ না, আমি একটাই খাবো, খেতে ইচ্ছা করছে না, আমি একটা খাবো। খেয়ে না তোমার এগুলো সব।
সব খাবো না।
তো খাওয়া দাওয়া করার পরে আমরা এখন একটু বেরোচ্ছি।
ওই স্কুটির হেলমেটের মধ্যে দেখো তো,
এখন যাচ্ছি বাজারে, একটুখানি মার্কেটে যাচ্ছি, দেখি কি বালিশ কিনবো পরীর জন্যে।
হেলমেটের মধ্যে।
তো আমি, বাবা আর পরি বেরোচ্ছি।
আমরা এখন বেরোচ্ছি, তো চলো। এটা তো বাজে জিনিস মা, এটা তো বাজে জিনিস, তুমি অনেক বড় হয়ে গেছো মা।
হ্যাঁ
দিদি এখানে বসো
বলছি না এখানে
না, এখানেই বসতে হবে, এখানে বসতে হবে।
বালিশ দুটো নিয়ে আসো তো বাবা, ওই দিতে বলো তো।
ছোটটা
দিয়েছে।
লাগছে।
তো বাবা আর আমি বেরিয়েছি, বালিশ তো কেনা হয়ে গেছে, একটু সেলাই করতে হবে, তার জন্য একটু সময় লাগবে, তার জন্য একটু চা খেতে যাচ্ছি আমরা।
ওগুলো নিয়ে চাও, ওগুলো নিয়ে চাও খাওয়া যাবে না, ওগুলো নিয়ে তোকে নিয়ে বেরিয়ে যেতে হবে।
নিচে হাঁটবি না? গেছি না, ভালো লাগছে না।
দাঁড়া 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 দাঁড়া, এখানে দাঁড়া দাঁড়া।
দাঁড়া, এই যে চার, এখানে আসো। আছে
চাও নিলেই ওখানে দশ টাকা।
হ্যাঁ কমে।
হ্যাঁ বাবা,
তুমি কি যাচ্ছ?
এখন চা খাবো, খাবা দিদি?
আমি এই যে
তাহলে খাবো না, চল।
বাবার সাথে বেরিয়েছি, অনেক কিছু খাওয়ালো, পাপড়ি চাট খাওয়ালো। পাপড়ি চাটটা কিন্তু খুব সুন্দর খেতে। আর চা খাচ্ছি, বাড়িতে খেয়ে এসেছি চা, তাও আবার খাচ্ছি। দেখো ভালো কিনা, বাবার পছন্দ হয়েছে, ভালো হয়েছে মনে হয়, বলছে ভালো হয়েছে, খেয়ে নি।
না ভালো, দারুণ দারুণ। কালকের ওখান থেকে মনে হয় একদিন, কালকের ওখান থেকে ভালো।
না হ্যাঁ, তাহলে তো খুবই ভালো হবে। কালকে আমরা সাগর দিঘিতে গিয়েছিলাম, আজকে এখানে, সেটাই বলছে ভালো,
খেয়ে দেখ। আমি ধরছি, দে বিঘাটা আমি ধরছি। হ্যাঁ,
আমি খাই, আমি
কেমন চাটা?
খুবই ভালো। হ্যাঁ, এলাচের একটু গন্ধ আছে।
হ্যাঁ
আমাকে এরকম যদি কেউ একটা ভিডিও ধরে দিতে সুবিধা, আমাকে তো কেউ ধরে দেয় না, আমি আমাকে
দিদি, মানি চা খেয়েছি খুব সুন্দর, জানো?
হ্যাঁ, খুব সুন্দর ফ্লেভারটা, গন্ধ গন্ধটা খুব সুন্দর।
তুমি তুমি একটু চা খাবা?
আমি খাবো, আমি
তুমি কোথায় খাবা? ভাড়ে খাবা না কেটলি নিয়ে খাবা?
আমার মতো চা করবি? চা করবি? খাবি না?
আমি দুধু দুধু খাও বাটি
করে দিয়েছে।
আটু খাবো।
চাটা ভালো মামা, খুব সুন্দর চা।
দারুণ, খুব সুন্দর। মানে কালকে যে খেয়েছি তার থেকেও ভালো।
হ্যাঁ, খুব কালকে থেকে তার থেকেও সুন্দর।
ওটা দিঘির দিঘির পান নাকি?
কোনটা?
যেখানে খেয়েছি কালকে সাগর দিঘির পান থেকেও এই চাটা ভালো।
সাগর দিঘি। হ্যাঁ,
এটা হচ্ছে, এটা জায়গাটার নাম হচ্ছে তোর, আমি বলে দিচ্ছি।
দাস ব্রাদার্স, কুচবিহারের এটা দাস ব্রাদার্সের এখানটায়।
হ্যাঁ, কি নাম জায়গাটার নাম কি? না রোডটা, হ্যাঁ, ইএস রোড,
কেন? ও
পশ্চিমবঙ্গ সমবায় শাখার উল্টো দিকে। হ্যাঁ, দত্ত জুয়েলের উল্টো দিকে। হ্যাঁ, কালকে ওই সাগর দিঘি খেলাম, তা ভদ্রমহিলা বানায় অনেকক্ষণ ধরে দাঁড়িয়ে থেকে খেলাম, কাগজে বানায়
ভালো খাচ্ছ?
আমি একটু কথা দাঁড়িয়ে সন্ধ্যাবেলা তো আবার বললাম যে এটা বেটার লাগে।
খাওয়ে ওটা
দাঁড়া দাঁড়া দাঁড়া, রেখে নি, খাবি?
খাবো তো।
এই দেখো বালিশটা, বলো। হ্যাঁ, এই সোনার বালিশ, কোল বালিশ দুটো ওই ঘরে দেখাচ্ছি।
এরমই থাকবে।
এটা এটাকে ল্যাংটো করে দিয়েছে। পুতুলে পুতুলের জামা খুলে দিয়েছে।
এই দেখো এই বালিশটা কিনেছি আমরা, দেখাই বালিশগুলো কোনগুলো কিনলাম সবাইকে দেখো। এই একটা বালিশ কিনেছি, দেখাবো না। এই যে পরীর এই দুটো কোল বালিশ, আর ওটা মাথার বালিশটা ওই ঘরে দেখালাম। আর এই একটা বালিশ কিনেছি বড়দের। আরে দেখাচ্ছি না, দেখা দেখাবো নাই, দেখাবো না।